নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে mushroom Do-peyaja. এই রেসিপিটি আপনারা যে কোনো রেস্টুরেন্টে যদি কিনে খান, 250 থেকে 300 টাকা অনায়াসে এটা চার্জ লাগে। আপনারা ঘরে তৈরি করলে এর থেকে অনেক কম খরচে অনেক বেশি পরিমাণে তৈরি করে নিতে পারবেন। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে mushroom নিয়ে নিয়েছি। আজকে আপনাদেরকে mushroom পরিষ্কার করার পদ্ধতিও শেয়ার করব। মাশরুমের ওপরে যে কম্পোস্টগুলো লেগে থাকে, এখানে আপনারা 1 চামচ ময়দার ব্যবহার করতে পারেন। ময়দা দিয়ে খুব হালকা হাতে মাশরুমগুলো একটু রাব করে নিলেই দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবং তারপর 2 থেকে 3 বার পরিষ্কার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে মাশরুমগুলো। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। এখানেই আমি মাশরুমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাশরুমগুলোকে আমাদের কেটে নিতে হবে। মাশরুমের গোড়ার দিকের অংশটা খুবই শক্ত থাকে, তাই গোড়ার দিকের অংশটা কিছুটা বাদ দিয়ে তারপর আমরা মাশরুমটা ব্যবহার করব। আমি এখানে মাশরুমগুলোকে দুভাগ করে কাটছি। যেগুলো একটু বড় থাকবে সেক্ষেত্রে আপনারা বুঝে কেটে নেবেন। যেমন ধরুন এই মাশরুমটা একটু বড় আছে, তাই আমি এটাকে 3 ভাগে কেটে নিচ্ছি। মাশরুমগুলো সমস্ত কাটা হয়ে গেছে। mushroom দো পেঁয়াজার জন্য আর কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, 4 ভাগ করে এইভাবে পেঁয়াজের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা টমেটো, আদা রসুন আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি।
এবার একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দেব আমরা যে পেঁয়াজগুলো কিউব করে রেখেছি সেগুলো। পেঁয়াজগুলো একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলেই আমরা তুলে নেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের সামনে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। আমরা এখানে আরেকটু সাদা তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমরা একটু গোল্ডেন ব্রাউন অবধি ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলার পেস্ট। এই পেস্টে আমি 6 থেকে 7খানা কাজু কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমরা একদমই লোতে রাখব। মশলা থেকে আমাদের ভালো তেল ছেড়ে এসেছে। এবার কেটে রাখা মাশরুমগুলো আমরা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাশরুমের মধ্যে যেহেতু অনেকটা ময়েশ্চার থাকে, তাই দেখবেন কষানোর সময় কিন্তু মাশরুম থেকে অনেকটাই ওয়াটার রিলিজ করছে। যদি আপনারা মনে করেন একটু গ্রেভি রাখবেন, সেক্ষেত্রে একটু জল ব্যবহার করতে পারেন। এবার আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আমি মাশরুমের মধ্যে দিয়ে দিলাম। আশা করি কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এসেছে এবং সত্যি বলতে কি এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। এবার ওপর থেকে আমি 2 চামচ ফ্রেশ ক্রিম এবং গরম মশলা ছড়িয়ে দিয়ে দিলাম কসৌরি মেথি। রান্নার একেবারেই অন্তিম পর্বে চলে এসেছি। ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের আজকের রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে mushroom Do-peyaja.
এই রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো নান, পরোটা বা রুটির সাথে সার্ভ করতে পারেন। অসাধারণ স্বাদের একটি রেসিপি, ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি তৈরি হয়ে গেল, চলুন এবার সার্ভ করে দিই। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।